দর্শক, আজকে থাকছে আপনার জন্য চল্লিশটি জিকে এবং বুদ্ধির প্রশ্ন। এই প্রশ্নগুলির উত্তর দেবার জন্য আপনি সময় পাবেন পাঁচ সেকেন্ড। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আচ্ছা বলুন তো, কাকে আমরা বিনা কারণে খুব মারি? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর ঢাকঢোল। ভালো করে দেখে বলুন তো, এখানে কোন বাল্মীকি বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। ছাল খাই না, বাকল খাই না, খাই শুধু তার পানি, গ্রীষ্মকালে খেতে মজা আমরা সবাই জানি। বলুন তো ফলটার নাম কি? এখানে ফলটার নাম হবে নারকেল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন শহর ভারতের একশো চল্লিশ বছর রাজধানী ছিল? সঠিক উত্তর কলকাতা শহর। মানিব্যাগকে বাংলাতে কি বলা হয়? মানিব্যাগকে বাংলাতে বলা হয় টাকা রাখার থলে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক, এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে সালমান খান। তৈরি হয় সাদা, কর্মে হয় কালা, গলায় তাহার লোহার মালা। সঠিক উত্তর মাছ ধরবার জাল। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিলেন? সঠিক উত্তর আশি বছর বয়সে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা নাম তৈরি করুন। এখানে নামটা হবে সুনীল। একটা বড়লোকের ছেলের সাথে একটা গরিবের মেয়ের বিয়ে হলো, এখানে কে বেশি ভাগ্যবান?
ছেলেটা ভাগ্যবান আর মেয়েটি ভাগ্যবতী। সবজির রানী কাকে বলা হয়? সবজির রানী বলা হয় লঙ্কাকে। চকলেটের আবিষ্কার কোন দেশে হয়? মেক্সিকো, ব্রাজিল নাকি ইতালিতে? চকলেটের আবিষ্কার হয় মেক্সিকো দেশে। মাথার বুদ্ধি খাটিয়ে এই অঙ্কটির সমাধান করুন। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর একত্রিশ। কোন দেশের পতাকায় সবথেকে বেশি রং আছে? দক্ষিণ আফ্রিকা, রাশিয়া নাকি জার্মানি? দক্ষিণ আফ্রিকা দেশের পতাকায় সবথেকে বেশি রং আছে। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? সঠিক উত্তর কলা। যে খায় সে কাঁদে, যে দেখে সে হাসে, বলুন তো কি? যে আছাড় খায় সে কাঁদে, আর ব্যাপারটি যে দেখে সে হাসে। সাইকেলের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ইতালি, জার্মানি নাকি রাশিয়া? সাইকেলের আবিষ্কার হয়েছিল জার্মানিতে। হাত পা শরীর ছাড়াও কে আমাদের ধরতে পারে? সঠিক উত্তর মাথা ধরা। ডুমুরকে ইংরাজিতে কি বলা হয়? ডুমুরকে ইংরাজিতে বলা হয় ফিগ। শূন্যস্থান পূরণ করুন। এখানে উত্তর হবে তাজমহল। কোন দেশকে আমরা এক হাতে ধরতে পারি?
সঠিক উত্তর সন্দেশকে। কাগজের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? কাগজের আবিষ্কার হয় চীন দেশেতে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? দর্শক, এখানে নামটা হবে অনিল। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? পৃথিবীর সবথেকে বেশি পোস্ট অফিস আছে ভারত দেশেতে। একটু ভেবে বলুন তো, ঘুম আসলে কে নেমে আসে? সঠিক উত্তর চোখের পাতা। কোন জিনিস একটুও না নড়ে আপনাকে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যেতে পারে? সঠিক উত্তর রাস্তা। ভারতে চুম্বক পাহাড় কোথায় আছে? ভারতে চুম্বক পাহাড় আছে লাদাখে। রান্নার কোন জিনিসটা কথায় দিলে মানুষ রেগে যায়? সঠিক উত্তর ফোড়ন। এমন একটা দেশের নাম বলুন তো যে দেশেতে ভ্যালেন্টাইন ডে পালন করা নিষিদ্ধ। পাকিস্তান দেশেতে ভ্যালেন্টাইন ডে পালন করা নিষিদ্ধ। স্ত্রী নাকি পুরুষ বাজ পাখি আকারে বড় হয়? স্ত্রী বাজ পাখি আকারে বড় হয়। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পতঙ্গের নাম বলুন তো। এখানে নামটা হবে বোলতা। কোন মানুষ সবথেকে বেশি শুনিয়ে শুনিয়ে কাঁদে?
সঠিক উত্তর মেয়ে মানুষ। আধুনিক অলিম্পিকের জন্ম কত সালে হয়েছিল? সঠিক উত্তর আঠারোশো ছিয়ানব্বই সালে। আকাশেও থাকে আবার আপনার শরীরেও থাকে, বলুন তো কি? আকাশেও তারা থাকে আবার চোখেও তারা থাকে। দর্শক শূন্যস্থান পূরণ করুন। এখানে উত্তর হবে ভিয়েতনাম। কাদার মধ্যে পড়লেও কে নোংরা হয় না? সঠিক উত্তর ছায়া। কোন দেশের মানুষেরা প্রথম কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু করে? সঠিক উত্তর চীন দেশের মানুষেরা। আচ্ছা বলুন তো, কোন লতা বনে জঙ্গলে দেখা যায় না? সঠিক উত্তর সফলতা। কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? সঠিক উত্তর চীন দেশেতে। একটা স্কুলে আগুন লেগেছে, বাংলা স্যার বললেন বাঁচাও, ইংরাজি স্যার বললেন হেল্প মি, তাহলে গণিত স্যার কি বলবেন? ভাগ বা ভাগুন।